আওয়ামী-লীগ নিষিদ্ধে সমাবেশ করছে শাহবাগে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছিলাম গতকাল থেকে শাহবাগ ব্লকেট এবং আজ যে গণসমাবেশ কর্মসূচি সেটি কিন্তু চলছে এবং সেই সমাবেশ স্থলে কিন্তু পবিত্র আসরের নামাজ আদায় করছেন মুসল্লিরা। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি সমাবেশকারীরা কিন্তু এই মুহূর্তে পবিত্র আসরের নামাজ আদায় করছেন। শাহবাগের যে মূল সড়কে কিন্তু তারা নামাজ আদায় করছেন, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। আমরা সরাসরি যুক্ত রয়েছে metro TV তে, দেখানোর চেষ্টা করছি শাহবাগ ব্লকের পর আজ যে সমাবেশ আওয়ামী-লীগ নিষিদ্ধ এবং বিচারের দাবিতে, সেই সমাবেশে কিন্তু পবিত্র আসরের নামাজের সময় হলে কিন্তু তারা কিন্তু নামাজের বিরতি দিয়েছেন এবং এই সময়টাতে তারা কিন্তু সড়কেই নামাজ আদায় করছেন। আমরা সেই চিত্রটি দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। গতকালও কিন্তু তারা পবিত্র আসর এবং মাগরিবের নামাজ কিন্তু তারা আদায় করেছেন। সড়কেই পবিত্র আসরের নামাজ আদায় করছেন সমাবেশকারীরা। এর মধ্যেই কিন্তু তাদের যে 15 মিনিটের নামাজের বিরতি সেটি কিন্তু চলমান রয়েছে। শাহবাগে যে গণজমায়েত আওয়ামী-লীগ নিষিদ্ধ এবং তাদের বিচারের দাবিতে সেই সমাবেশ স্থলে কিন্তু দেখতে পাচ্ছেন যে পবিত্র আসরের নামাজটি আদায় করছেন যারা সমাবেশকারী রয়েছেন। এর মধ্যে কিন্তু সড়কেই কিন্তু তারা এই পবিত্র আসরের নামাজটি আদায় করেন। আমরা গতকালও দেখেছি এই নামাজে কিন্তু তারা গতকাল মাগরিব এবং আসরের নামাজও কিন্তু তারা কিন্তু আদায় করেন। আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম।
দর্শক, metro TV তে সরাসরি দেখানোর চেষ্টা করছি পবিত্র আসরের নামাজ সড়কেই আদায় করছেন আওয়ামী-লীগ নিষিদ্ধ এবং বিচারের দাবিতে আসা বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র জনতা। গতকালও তাদের দেখা গেছে সড়কেই নামাজ আদায় করতে। শুধুমাত্র এই জামাতটি নয়, আরো বেশ কয়েকটি জামাতও কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন শাহবাগে নামাজের বিরতিতে নামাজ আদায় করছেন এবং একাধিক নামাজের জামাত কিন্তু অনুষ্ঠিত হচ্ছে শাহবাগে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.